আমার রবের সাথে আমার কথোপকথন। আমার রবের সাথে আমার কথোপকথনে আমার মনে হয় আমার রব আমাকে যে কথাগুলো বলেন, হে আমার বান্দা, আমি জানি কেন তোমার অন্তর এত বিক্ষিপ্ত। আমি জানি কিসের জন্য তোমার এত হাহাকার। দুঃখ পেও না, আমি তোমার সাথেই আছি। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন এই দুনিয়াতে তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন মায়ের গর্ভে এক অচেনা পরিবেশে তুমি ছিলে। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি আমাকে চিনতে না। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি আমার অবাধ্য ছিলে। আমি এখনও তোমার সাথেই আছি। তুমি ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চেয়ে যাও। আমি তোমার পাশেই আছি, এই দুনিয়াবাসী তোমার কিছুই করতে পারবে না। আমি জানি তারা যা বলে তা তোমাকে কতটা কষ্ট দেয়। আমি জানি তাদের আচরণ তোমার অন্তরকে ছিন্নভিন্ন করে দেয়। তুমি শুধু নীরবে সহ্য করে যাও, অচিরেই তুমি জানবে তুমি ভুল ছিলে না। হে আমার বান্দা, তুমি সবসময়ই আমাকে বল, কেউ আমাকে বুঝে না, আপনি তো আমাকে বুঝেন। হ্যাঁ, আমি তোমাকে বুঝি, তোমার অন্তর সম্পর্কে আমি সম্পূর্ণ অবহিত। তুমি চিন্তা কর না, অচিরেই আমি তোমার প্রতি এমন অনুগ্রহ নাইল করব, তোমার অন্তর প্রশান্তি হয়ে যাবে। বোঝা দিবেন না যেটা সহ্য করার শক্তি তিনি তোমাকে দিবেন না। তুমি তো আমাকে সবসময় ডেকে বল, ইয়া আল্লাহ পাক, আপনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করুন, আমাকে কষ্টের পরে স্বস্তি দিন। তুমি চিন্তা কর না, আমার প্রতিশ্রুতি খুব দ্রুতই আমি পূর্ণ করব। তুমি শুধু সবর কর, বিশ্বাস রাখ, তায়াক্কুল করে যাও, আমি তোমার রব তোমার পাশেই আছি এবং থাকব ইনশাআল্লাহ। তুমি না সেদিন বললে, আমার রব তো এমন নন যে কেউ তাঁর কাছে দুহাত তুলে কিছু চাইবে আর আমার রব তাকে ফিরিয়ে দিবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি তোমার রব তোমার কোন দোয়াকেই ফিরিয়ে দিব না। তুমি শুধু সবর কর, তোমার রব তোমার পাশেই আছেন। এটা এমন এক পরীক্ষা যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি, যাতে তুমি আমার প্রিয় বান্দাদের দলভুক্ত হতে পার। চিন্তা কর না, আমি নিজেই তোমার জন্য এই পরীক্ষাকে সহজ করে দিব। তুমি শুধু সবর কর আমার বান্দা, তুমি শুধু বিশ্বাস রাখ আমার উপর। হে আমার বান্দা, তোমার ব্যথিত হৃদয়ের কিছুই আমার কাছ হতে লুকায়িত না। তোমার অশ্রুর একটা বিন্দুকণাও আমার কাছ থেকে লুকায়িত না। অচিরেই আমি তোমার প্রতি আমার অনুগ্রহ নাইল করব আর তুমি সন্তুষ্ট হবে। তুমি।